সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে তৃতীয় অধ্যায় লজিক ফাংশন সরলীকরণ। আমাদের হচ্ছে লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে দেখো আমি এখানে পাঁচটা অঙ্ক লিখছি। আমরা এক একটা অঙ্কের ভিতরে এক একটা মানে উত্তর বের করে দেখাবো সরাসরি কিভাবে বের করতে হয়। যারা এক নম্বর অঙ্ক ছিল যে এফ সমান সমান কি ছিল আমাদের, যে এফ সমান সমান আমাদের কি আছে A plus B plus C not, ব্র্যাকেটে হচ্ছে হোল not আছে, ব্র্যাকেটে কি আছে আমাদের হোল not আছে, ইন্টু আছে কি বি not into আছে কি সি। আমরা যদি এটুকুর মান বের করি, যোগের ক্ষেত্রে আমরা কি লিখবো, গুণ লিখবো। যোগের ক্ষেত্রে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে হবে কি এ not into হচ্ছে কি বি not plus হচ্ছে সি একটা, এই সি এর উপরে একটা নট আছে, আবার এটার উপর আরেকটা নট আছে, তাহলে আমাদের এখানে দুইটা নট হবে। এটা হচ্ছে গুণ আকারে, তাহলে এখানে ইন্টু বসবে, আর এখানে হচ্ছে বি not into কি আছে সি। সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু গুণ লিখে ফেলছি, যোগের ক্ষেত্রে আমরা কি করবো এখানে গুণ লিখবো। সেক্ষেত্রে হচ্ছে দেখো এখন আমরা এখানে যদি এটা সাজাই লিখি এ not into হচ্ছে বি not একটা, আর এই যে একটা আমাদের হচ্ছে দুইটা বি not into হচ্ছে কোনো কিছুর উপরে দুইটা নট থাকলে কিছুই হয় না, দুইটা নট থাকলে কি লিখবা কিছুই হয় না। সেক্ষেত্রে আমরা কি লিখবো শুধু সি লিখবো, আর এই যে একটা সি, আমাদের দুইটা সি আছে। সেক্ষেত্রে আমরা এখন লিখবো হচ্ছে এ নট সাজাই লিখলে এ not into হচ্ছে বি not into হচ্ছে কি সি। কেন? কারণ হচ্ছে কি জানো যে এ নট অর্থাৎ এ ইন্টু এ সমান সমান হয় আমাদের এ, তাহলে বি ইন্টু বি সমান সমান হবে আমাদের কি বি হবে, আর সি ইন্টু সি সমান সমান কি হবে সি হবে। সেক্ষেত্রে এখন হচ্ছে A not B not C, এটা হচ্ছে আমাদের কি একটা আনসার, এটা হচ্ছে আমাদের একটা আনসার। এখন হচ্ছে দ্বিতীয়টার ক্ষেত্রে লিখবো আমরা হচ্ছে যে দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমরা এখন বের করি যে দুই নম্বর ফাংশন সরলীকরণের ক্ষেত্রে আছে হচ্ছে আমাদের B C not plus B not C not plus হচ্ছে কি বিসি। এটার ক্ষেত্রে আমরা হচ্ছে যদি আমরা কি কমন নেব এখানে সি not common নেই, সি not common নিলে কি থাকে এখানে বি থাকে প্লাস এখানে কি থাকে বি not থাকে। দেখো আমরা যদি এই বি দিয়ে সি নটের পূরণ করি তাহলে আমাদের বি সি not হয়, আর যদি বি not দিয়ে সি নটের পূরণ করি তাহলে বি not C not হয়, আর এখানে আমাদের কি থাকে বিসি থাকে। সেক্ষেত্রে এখন আমাদের কি হবে যে সেক্ষেত্রে এখন হচ্ছে আমাদের দেখো আমাদের একটা সূত্র আছে হচ্ছে এ প্লাস এ not সমান সমান হচ্ছে ওয়ান, এ প্লাস এ not সমান সমান ওয়ান, তাহলে বি প্লাস বি not সমান সমান কি হবে আমাদের এখানে ওয়ান হবে, তাহলে সি not into হচ্ছে কি এটুকুর মান ওয়ান প্লাস হচ্ছে কি বিসি, তাহলে ওয়ান দিয়ে এটা পূরণ করলে আমাদের সি নটই হবে প্লাস হচ্ছে কি বিসি। এখন দেখো এখানে একটা সূত্র আছে, যদি এটার আমরা সূত্র অনুযায়ী মানে ধরি, সূত্র অনুযায়ী ধরলে হচ্ছে এ প্লাস হচ্ছে বিসি, এ প্লাস বিসি সূত্র হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ প্লাস সি। সেক্ষেত্রে আমরা এটার এ ধরবো আর এটার কি ধরবো বিসি ধরবো। সেক্ষেত্রে এখন যদি আমরা এ প্লাস বিসি ধরি তাহলে হচ্ছে এটা দিয়ে এটা পূরণ করবো আমরা দুইবার, তাহলে কি হবে একটা বি প্লাস সি not, আর একটা হচ্ছে কি সি not plus C. এক কথাই মানে দুইবার পূরণ করবো, এটার ধরবো এ, এটার ধরবো কি বিসি, তাহলে ওই সূত্র অনুযায়ী আমরা লিখবো। সেক্ষেত্রে আমাদের দেখো সি not plus হচ্ছে সি সমান সমান এটুকুর মান হচ্ছে আমাদের কি 1, সি not plus C এটুকুর মান 1, কারণ হচ্ছে এ প্লাস এ not এটুকুর মান হচ্ছে আমাদের 1। সেক্ষেত্রে আমাদের এখানে কি হবে মান, যে এটুকুর মান যদি 1 হয় B plus C naught into হচ্ছে কি 1, তাহলে সেক্ষেত্রে আমাদের এটাই হবে বি প্লাস সি not, এটুকুর মান আমাদের এখানের জন্য এটুকু আনসার, এটার জন্য এটুকু আনসার। এখন হচ্ছে এটা 2 নাম্বার গেল, এখন দেখো 3 নাম্বার একটা অঙ্ক আছে। তাহলে দেখো এখন 3 নাম্বারের ক্ষেত্রে আমরা যদি লিখি, 3 নাম্বারের অঙ্কটা যদি রেখে এখানে 3 নাম্বার হচ্ছে A not B plus A not B naught plus হচ্ছে এ বি। তো আমাদের এটা দেওয়া আছে, এটার ক্ষেত্রে আমরা কি কিন্তু কমন নেওয়া যায়, এখানে আমাদের এ not common নেওয়া গেলে কি থাকে এখানে বি প্লাস বি not থাকে আমাদের, বি প্লাস কি থাকে বি not, আর এখানে থাকে আমাদের কি থাকে এ বি। তাহলে আমরা সেই আগের সূত্র অনুযায়ী লিখবো, যদি বি প্লাস বি not থাকে তাহলে এইটুকুর মান হবে আমাদের 1, তাহলে এ not into হচ্ছে 1 প্লাস হচ্ছে কি এ বি। সেক্ষেত্রে এখন এ not আর 1 পূরণ করলে হবে এ not plus হচ্ছে কি আমাদের এখানে এ বি থাকবে। সেক্ষেত্রে এখন এটা এ আর এটা ধরবো কি আমরা বিসি, সেক্ষেত্রে আমাদের হবে এ not plus BC. ওই সূত্র অনুযায়ী লিখবা যে এ প্লাস বিসি সূত্র কি ছিল আমাদের, এ প্লাস বিসি সমান সমান এ প্লাস বি ইন্টু হচ্ছে কি এ প্লাস সি। তাহলে আমরা এ দিয়ে প্রথমে এটা পূরণ করবো, তাহলে এ প্লাস এ আর এইটুকু যদি এ বি দিয়ে পূরণ করি তাহলে এ not plus B, তাহলে আমাদের এইটুকুর মান হবে কত 1। আমরা যদি জানি যে এ not plus হচ্ছে এ সমান সমান কি আছে 1, তাহলে এটুকুর মান 1 ইন্টু হচ্ছে কি এ not plus হচ্ছে কি বি, তাহলে এইটুকু দিয়ে আমাদের পূরণ করলে হবে এইটুকু এ not plus B, এটুকু হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে 3 নম্বরের ক্ষেত্রে গেল। এখন হচ্ছে 4 নম্বরের ক্ষেত্রে দেখো যে 4 নম্বরের ক্ষেত্রে যদি আমরা লিখি এখন যে 4 নম্বর কি আছে আমাদের উত্তর বার করতে হবে আমাদের কি এ বি উত্তর হবে। তাহলে আমরা কি লিখবো এখানে 4 নম্বর দিয়ে লিখবো কি বাম পক্ষ দিয়ে লিখবো যে বাম পক্ষ সমান সমান A into A naught plus B, এটুকু থাকলে আমরা প্রথম এ দিয়ে এটা পূরণ করলে কি হবে A into A naught plus হচ্ছে পরে এ বি দিয়ে পূরণ করলে হচ্ছে কি এ বি। আমরা জানি যে গুণের ক্ষেত্রে হচ্ছে এ ইন্টু হচ্ছে এ নট এটুকুর মান হচ্ছে 0, গুণের ক্ষেত্রে এ ইন্টু এ not এটুকুর মান আমাদের কি আছে 0 লিখবো গুণের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের এটুকুর মান হবে কি 0 প্লাস কি আছে আমাদের এ বি, 0 প্লাস কি আছে আমাদের এ বি মান। তাহলে আমাদের উত্তর বের করতে বলছে কি এ বি, তাহলে 0 দিয়ে যদি এ বি যোগ করি তাহলে আমাদের কি হবে এ বি, তাহলে এটা হচ্ছে কি ডান পক্ষ। তাহলে ডান পক্ষ কি এ বির মান আমরা কি পাইলাম বের করে ফেললাম। এখন এ বির মান যে আমাদের বলছে A into A naught plus B এটুকুর সাথে গুণ করলে আমাদের উত্তর বের হবে কি এ বি বের হবে, তাহলে আমরা উত্তর এ বি বের করে ফেলছি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, যে বাম পক্ষ সমান সমান কি করবো এখন এখানে ডান পক্ষ, এটা সরলীকরণ করে ফেলছি এটা। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার গেল। এখন হচ্ছে 5 নাম্বার অঙ্কের ভিতরে দেখবো আমরা। 5 নাম্বার অঙ্কের ভিতরে হচ্ছে যে 5 নাম্বার কি আছে আমাদের ABC plus A B not C plus হচ্ছে এ নট. তাহলে আমরা এখন যদি 5 নাম্বার অঙ্ক করি, দেখো কি আছে ABC plus হচ্ছে কি A B not C plus হচ্ছে কি এ নট, আমাদের এইটুকুর মান বের করবো। তাহলে এখানে দেখো আমাদের যদি আমরা এখান থেকে এসি কমন নেই, এসি কমন নিলে কি থাকে বি প্লাস বি not থাকে, আর এখানে প্লাস কি থাকে এ নট থাকে। তাহলে এখন দেখো বি প্লাস বি not এইটুকুর মান 1 হয়, আমরা সূত্র অনুযায়ী এটুকুর মান কি হয় আমাদের 1। কোনো কিছুর মান যদি একটা প্লাস থাকে, সরি একটা যদি নট থাকে আর একটা যদি নট ছাড়া থাকে, তাহলে আমাদের ওইটুকুর মান হবে 1 প্লাস হচ্ছে কি আমাদের কি হচ্ছে এ নট বসাইলাম। তো এটুকুর মান পূরণ করলে হচ্ছে এসি ইন্টু হচ্ছে কি এ নট. তাহলে এটার যদি আমরা আগের সূত্র অনুযায়ী সাজাই লিখি তাহলে এ not plus হচ্ছে কি এসি, অর্থাৎ বিসি দিয়ে আমরা লিখবো এ প্লাস বিসি সূত্র, ওই আগের সূত্র অনুযায়ী লিখবো। প্রথম এ দিয়ে এ পূরণ করলে এ not plus এ, আর হচ্ছে A plus A not plus কি আছে আমাদের সি। আমাদের এটুকুর মান হচ্ছে কি 1, আর এটুকুর মান আমাদের গুণ করলে হয় এ not plus হচ্ছে সি। তো এটুক দিয়ে এটুক করে পূরণ করলে আমাদের এ not plus হচ্ছে সি। তাহলে আমাদের এই পাঁচটা অঙ্ক আশা করি সবাই বুঝতে পারছো। যদি অঙ্ক কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্টের ভিতরে জানাই দেবো, আমি পরবর্তীতে সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং আমার একটা অঙ্ক ভুল ছিল, ওটা আমি পরবর্তীতে সলভ করে দেওয়ার চেষ্টা করব। যে ঢাকা বোর্ড 2023-এ অনেকেই কমেন্ট করছো যে স্যার এই অঙ্কটা ভুল, সেক্ষেত্রে আমি ওইটা আবার সলভ করে নতুন করে সলভ করে দেবো। আমি একটু মানে ব্যস্ততা থাকার কারণে অঙ্কগুলো মানে তাড়াহুড়া করার ভিতরে ভুল হয়ে গেছে এইখানে, তো আমি ওটা আবারই সলভ করে দেবো নতুন করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।